বন্ধুরা সবাই কেমন আছো? আজ তোমাদের জন্য আমি আর একটা রেসিপি নিয়ে আসলাম। চলো তাহলে দেখি। প্রথমে দিয়ে এলাম কড়াই তেল। আজকে আমি এটা শুটকি ভুনা করে দেখাবো, তার জন্য নিয়েছি লইট্টা শুটকি। আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, রসুন কুচি, সাথে কয়টা গোটা রসুন দিলাম, দুইটা কাঁচামরিচ দিয়ে দিয়ে দিচ্ছি। এখন আমি একটু নাড়াচাড়া করে কিছুক্ষণ পর এর মধ্যে দিয়ে দেব গরম জল দিয়ে ধুয়ে রাখা শুটকি। পেঁয়াজের সাথে শুটকিটা একটু ভেজে নেব। যতক্ষণ পর্যন্ত লাল না হয় ততক্ষণ পর্যন্ত আমি একটু নাড়াচাড়া করতে থাকব। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুইটা টমেটো কুচি। আর একটু নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেবো বাকি মশলা। দিয়ে দিলাম স্বাদ মতন লবণ, দিয়ে দিলাম হলুদের গুঁড়া, দিয়ে দিলাম মরিচের গুঁড়া। এখানে মরিচের গুঁড়া 2 চামচ আর হলুদের গুঁড়া 1 চামচ দিলাম। আর সামান্য জল দিয়ে আমি এটাকে একটু কষিয়ে নেব যাতে মশলা পুড়ে না যায়। আমার শুটকি ভুনাটা হয়ে গেছে। আর আপনাদের কাছে যদি ধনে পাতা থাকে তাহলে আপনারা ধনে পাতাটা দিবেন। আমার কাছে নাই, তাই জন্য আমি দিতে পারলাম না। আর আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করবে, আমার পাশে থাকবে। সবাইকে ধন্যবাদ।